ঝাড়গ্রামের জামবনি ব্লকের চিল্কিগড়ে ডুলুং নদীর উপর থাকা কজওয়ের উপর দিয়ে বইছে জলের স্রোত, যার ফলে জামবনি ব্লকের সাথে জেলা শহর ঝাড়গ্রামের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টির ফলে ডুলুং নদীতে বাড়ছে জলের স্রোত, যার ফলে জামবনি ব্লকের চিল্কিগড়ে ওই নদীর উপর থাকা কাজওয়ের উপর দিয়ে প্রবল জলের স্রোত বইছে। সেই জন্য যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে জামবনি ব্লকের চিল্কিগড়, গিধনি সহ প্রায় কুড়িটি এলাকার গ্রামের বাসিন্দাদের সাথে জেলা শহর ঝাড়গ্রামের। তাই ওই এলাকার মানুষ দুর্ভোগেই পড়েছেন। বৃষ্টি হলেই ডুলুং নদীতে জল বাড়ে, যার ফলে চিল্কিগড়ে ওই নদীর উপর থাকা কাজওয়েটি জলে ডুবে যায়, যার ফলে জামবনি ব্লকের সাথে ঝাড়গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ওই এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি চিল্কিগড়ে ডুলুং নদীর উপর একটি সেতু নির্মাণের। স্বাধীনতার পঁচাত্তর বছর অতিক্রান্ত হওয়ার সত্ত্বেও এখনও সেতু নির্মাণ না হওয়ায় এলাকার বাসিন্দারা হতাশ হয়ে পড়েছেন।
এই মুহূর্তে অবস্থা মানে যতবারই বর্ষা হচ্ছে আমাদের জামবনির সাইডে এবং চিলকিগড় হসপিটাল আছে, আমাদের যোগাযোগ সম্পূর্ণই বিচ্ছিন্ন হয়ে যায়। এতবার বলা সত্ত্বেও আমাদের কোনো মতেই ব্রিজটা এখনও পর্যন্ত স্যাংশন হয়নি। তবে এটা শুনেছি স্যাংশন হয়েছে, আর এই থেকে বিগত দশ বারো বছরে এই হবে সেই হবে বলে আজও পর্যন্ত হচ্ছে না, তাই তো মনে হচ্ছে। এই জল বেড়ে যাবে, এখন আমাদের সব সম্পূর্ণ বিচ্ছিন্ন। এখানে সাধারণ হসপিটাল আছে, ঠিক আছে। এখন আমাদের হসপিটাল বলতে আপনাদের যেতে হবে এগারো কিলোমিটার বারো কিলোমিটার ঝাড়গ্রাম, এখানে আমাদের সামনে হয়। এখন রেফার করতে গেলে আপনার প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার ঘুরে আপনার ঝাড়গ্রাম স্পেশালিস্ট হসপিটালে যেতে হবে। আমার নাম দিবাকর পাল, আমার বাড়ি বেলিয়াতে জামবনি।
পরিস্থিতি হচ্ছে আমাদের পক্ষে। আমরা ওই পারে যেতাম, চিল্কিগড় যাচ্ছিলাম, তো এ মতো অবস্থা এখানে দাঁড়িয়ে আছি। পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন। এই রাস্তা থেকে কাউকে যাতায়াত করতে দিচ্ছে না। প্রশাসনের লোকরাও আছে, ওনারা গার্ড দিয়ে রেখেছেন যাতে করে এখানে কেউ না গিয়ে বিপদের বিপদের সম্মুখীন হয়, ওই জন্য ওনারাও দুই সাইডেই গার্ড দিয়ে রেখেছেন। এখন তো দেখতেই পাচ্ছেন এই মতো অবস্থায় এপার ওপারে পারাপার বন্ধ। হ্যাঁ, দূর থেকে আরও রাস্তা আছে, ওটা ঘুরে যেতে হচ্ছে। সমস্যা পুরোটা বলতে এইখান থেকে ধরুন, এখান থেকে কেউ যদি যায় ওই পারে তাকে ঘুরে যেতে হচ্ছে। যদি এটা দু মিনিট সময় লাগতো তাকে আধ ঘন্টা এক ঘন্টা ঘুরে ঘুরে বাইপাস হয়ে যেতে হচ্ছে আর কি। এটাই পরিস্থিতি। আমার নাম শেখ হেলিম আলী।
কি সমস্যা হয়েছে এখানে?
আমি বিনপুর এক নম্বর অঞ্চলের বিনপুর গ্রামের বাসিন্দা। এই বিনপুর শ্মশান কালী মন্দির, শিব মন্দির, হাই স্কুল, গার্লস স্কুল সমস্ত জলে ভাসছে। এখানে প্রধানকে বলেও নিকাশি ব্যবস্থার কোনো হয় নাই। সরকার ড্রেন তৈরি করে দিচ্ছে, সে ড্রেন একবার রাস্তা বরাবর হয়ে গেছে। পঞ্চায়েত এখানে যে প্রধান সে কোনো কিছু হস্তক্ষেপ করছেন না। এই অবস্থায় মানে পড়াশোনা ছেলেমেয়েদের আসার অসুবিধা, মন্দির টন্দিরে পুজো টুজো দেওয়ার অসুবিধা। এই যে পুরো দেখুন, গার্লস স্কুল থেকে high school, Belpahari, Jhargram Belpahari road, হ্যাঁ, শিব মন্দির। আমি দাঁড়িয়ে আছি মন্দিরের পাশে। হ্যাঁ, এই হচ্ছে এর পজিশন। তার যাতে এই নিকাশি ব্যবস্থা সুব্যবস্থা করা হয় তার জন্য আবেদন জানাই।